দর্শক সালাম আলাইকুম, আপনারা দেখছেন শাহিন আলমের জমজ ব্রাহমা বাচ্চা, দেশি। এই এত ছোট দেশি গরু থেকে দুইটা বাচ্চা হয়েছে, তাও আবার ব্রাহ্মা এডিএল কোম্পানির 253 নম্বর বুল হিংসু। একটা বুকনা একটা ষাঁড় বাচ্চা হয়েছে। পর্যাপ্ত পরিমাণে দুধ পায় না, এই যে দুধ খাচ্ছে, এই যে
কি করে না চুলবো।
দেখছেন।
হ্যাঁ হ্যাঁ, লাল ওই বাছুর দেখা লাল হচ্ছে রাতে দুজাই খেতে দেখা।
এদের আটটা তো বাছুর আছে।
হ্যাঁ।
কালকে রাত্রে হলো ষাঁড় বাছুর। যে এই যে এটা বাচ্চা হয়েছে এই গরুর, এটা বকনা গরু, বকনা গরু থেকে বাচ্চা ষাঁড় বাচ্চা হয়েছে। এটা এসিআই কোম্পানির সম্ভবত 115 নম্বর বুলের বাচ্চা, দেশি বাচ্চার মতো সাইজ। কালকে রাত্রে হয়েছে এটা। দুধ হয় না তো গরুর, মনে হয় এক আধ কেজি হতে পারে কোনোভাবে। এই বাছুরের জন্যই হবে না এটা, বাছুরের যে দুধের চাহিদা এই গরু থেকে এটা হবে না।
হুম। না।
অফিসের গরু বাছুর, এটা অফিস দেশি গরু থেকে এই বকনাটা হয়েছে ব্রাকের, তারপরে আবার এই বকনাটা ওখান থেকে হয়েছে। ব্রাকের গরুর বকনা দেশি গরু থেকে হলেও যে দুধের যে ভাব, আসলে হতাশাজনক।